তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আজকে আমরা মজার পড়া পড়বো। এই কয়দিনের মধ্যে তো আমরা যত পড়া পড়ছি, হ্যাঁ, আজকের পড়াটা একটু বেশি মজা লাগতে পারে, তোমাদের লাগবে মনে হয়, কারণ আজকে পড়া হলো খেলা নিয়ে। কি নিয়ে? বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো না তোমরা? কে কে অংশগ্রহণ করছে? বাহ, না এই যে স্কুলে স্কুলে আর রাজীবপুর দুইটাই তো। রাজীবপুর হলো আন্তঃপ্রাথমিক, সবাই অংশগ্রহণ করছো? বাহ, পুরস্কার পাইছে কে কে? দুইটাই? কিসে কিসে?
আমি দৌড়ে থাইডে পাইছি।
তুমি?
আমি বল নিক্ষেপে।
আচ্ছা, তুমি?
আমি সেকেন্ড হইছি দুইটাই।
কিসে?
বল নিক্ষেপে দৌড়ে।
বাহ, তুমি?
ফার্স্ট হইছি।
কিসে?
দৌড়িও ওই যে বল নিক্ষেপে।
ও, তুমি খেলাধুলায় ভালো। তুমি?
মুরক রাইতে আর দৌড়ে।
মুস্তাকিম কিসে? আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আজকে এই তোমরা তো অনেক খেলার নাম জানোই, ঠিক আছে। আজকে আমরা প্রথমে এই আচ্ছা এবারে আমরা একটু কথা কম বলি, কথা কম বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, আমি একটু রেডি করে নেই। আচ্ছা আমরা একটু দেখি, আমরা কয়েকটা খেলা দেখবো এখন। মুস্তাকিম, আমরা এখন কয়েকটা খেলা দেখব। কি কি খেলা দেখলাম দেখি কেউ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা ওই মাঠের থেকে আবার ক্লাসে আসি। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকগুলো খেলা দেখবো এখন। খেলাগুলোর নাম তোমাদের বলতে হবে, ঠিক আছে? হুম, এ স্লো হয়ে গেল কেন? এটা এটা স্লো হয়ে গেছে। ও, এটা স্লো মোশন দিচ্ছে মনে হয়, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা আমরা কি দেখলাম আসলে? দৌড় প্রতিযোগিতা, দৌড় দৌড় স্লো মোশনে দিচ্ছে, ভিডিওটা স্লো মোশনের। হ্যাঁ, আমরা দেখি ফাস্ট করে দিই। ও শেষ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা কি দেখলাম? দৌড়। কি দেখলাম? এইবার দেখি, আরে আগেই বুঝে ফেলেছো কি দেখবো।
দেখে দেখে দেখি দেখি আমরা দেখি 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 আমরা দেখি।
স্কুলে না স্যার।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলার আরো নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, নতুন একটা পর্ব, নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি গ্রাম বাংলার ছোট্ট ছোট্ট মেয়েদেরকে নিয়ে দড়ি লাফ খেলা। অর্থাৎ প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই খেলাটা খুব পছন্দ করতাম এবং খেলতাম, বিশেষ করে টিফিন পিরিয়ডে। আর সেই চমৎকার খেলাটাই আবারও পুরোনো স্মৃতিতে জাগ্রত করতে বা পুরোনো স্মৃতিকে আবার ফিরিয়ে আনতে সেই খেলাটাই আপনাদের সামনে আবার নতুন ভাবে পেশ করতেছি।
এই কথা বেশি কয়।
হ্যাঁ বন্ধুরা, চমৎকার এই খেলাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভিডিওতে লাইক দিয়ে বসে যান এবং সম্পূর্ণ খেলাটা উপভোগ করতে থাকেন।
ওরে বাবা, ড্রোন ক্যামেরা দিয়ে রেকর্ড করছে।
আচ্ছা, প্রথমে আমরা প্লেয়ার পরিচয় চলে যাব। তোমার নাম কি? জোরে বলো।
আচ্ছা আমরা একটু টেনে দিই।
সবার কি ইচ্ছা আছে?
আচ্ছা আমি আর একটু টেনে দিই, এটা উপরে দিই। হ্যাঁ, এই যে খেলা শুরু হয়ে গেছে। কি খেলা এটা? বাহ! আচ্ছা তোমরা কি দড়ি লাফ খেলো? হ্যাঁ হ্যাঁ, অনেক কম্পিটিশন হয়।
দেখি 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 বাবু একটু সরো, আমাকে একটু সুযোগ দাও। খেলার কোনো টাইম নাই, শেষ পর্যন্ত। আচ্ছা, পাঁচজন মৌসুমী শেষ, পাঁচজন আছে। আর পাঁচজন, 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 পাঁচজন।
আচ্ছা এবার আমরা দেখব, দেখি ওইটা দেখি। হ্যাঁ বসো, দাঁড়াচ্ছ কেন? হ্যাঁ কি এটা? বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দীর্ঘলাপটা ভালো লাগছে। আচ্ছা দীর্ঘলাপ। ও এটা এটা সুন্দর না অনেক? পরে না তো একটাও, সবাই ভালো খেলে তো,
মুখটা তো কেউ দেখবে না।
দুই একজন থাকে একটু নিজের বাঁচায় চলে। তাহলে আমরা এটা কি খেলা দেখলাম? মোরগ লড়াই। এবার আমরা দেখি কি খেলা আসে। আগে বুঝে ফেলছ? দেখি একটু, দেখি
এবং তাসলিমা আক্তার দুই ম্যাডামকে দীর্ঘক্ষণ ধরে রাখার জন্য।
একটু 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 টেনে দেই। হ্যাঁ হ্যাঁ,
মাঠের মধ্যে
এই বিস্কুট দৌড় খেলা দেখতে আমার খুব ভালো লাগে। মনে হচ্ছে দেখছো আমাদের স্কুলে দেখি বিস্কুট দৌড় আগামী বছর দেওয়ার চেষ্টা করুন নাই, খেলাটা সুন্দর। আর একটু টেনে দিই। হ্যাঁ হ্যাঁ দেখি, এই জিনিসটা দেখতে ভালো লাগে, যে বিস্কিট খাওয়ার চেষ্টা করবে। এই বিস্কুট নিয়ে চলে আসছে, এই বিস্কিট খাওয়াই তো দেখলাম না, আসলে দেখলাম না বিস্কিট খাওয়া, বিস্কিট খাওয়াই তো দেখলাম না। আয়সা বিস্কিট এখনই দেখি দেখাইছে কিনা, মনে হয় দেখাই নাই, মনে হয় দেখাই নাই। বিস্কুট খাওয়াটা মনে হয় দেখায় নাই। রেডি দেখাইছে আর বিস্কুট নিয়ে দৌড় দিছে, এটা দেখাইছে।
না না
দেখি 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 দেখি, এই দৃশ্যটা হলো সবচেয়ে মজার। ওরে হ্যাঁ,
দুই নাম্বার।
এটা হলো, এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু রাজীবপুর না। তাহলে কি দেখলাম? বিস্কিট দৌড়।
আমি
এ রে হ্যাং হয়ে গেছে রে, কাম সারছে।
রাজীবপুরের স্বপ্ন স্বপ্ন হে শোনাটা হে।
আচ্ছা আচ্ছা শোনো, হ্যাং হয়ে গেছে, হ্যাং, এটা টাচ কাজ করতেছে না, হ্যাং হয়ে গেল। হ্যাঁ ইউটিউব হ্যাং হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বল নিক্ষেপ। তাহলে এটা কি? বল নিক্ষেপ।
এটা কি? ঝুড়িতে বল নিক্ষেপ। এটা কি? হ্যাঁ, আর এটা হলো টেনিস বল নিক্ষেপ। তাহলে আজকে আমরা অনেকগুলো খেলা দেখলাম।
আর আছে তোর 4 টাকা, 5 টাকা, 6 টাকা।
ওই যে ছয়টা কি কি দেখছি একটু দেখি তো মনে আছে কিনা।
দৌড়, রুশিলাপ, তারপর বল নিক্ষেপ, তারপর মোরগ লড়াই, তারপর বিস্কুট।
হ্যাঁ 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 হ্যাঁ, ও অনেকগুলো বলছে। অর্জুন তালি দাও, তালি দাও। দেখো এবার আমরা আসি, দেখো এই পড়াটা আসলে আমরা তখন যা খেলা দেখলাম এই সবগুলো খেলাই এই বইয়ে আছে। দেখো আমরা ছবি দেখি এবার। হ্যাঁ, দেখো দেখো স্কুলের মাঠে, স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে, সবাই খেলার মাঠে জড়ো হলো। তিথি খুব খুশি, তার খেলতে ভালো লাগে। শিক্ষক বললেন চলো কিছু খেলার সাথে পরিচিত হই। এই যে ওরা কি করছে, দৌড় দিচ্ছে না কি? আমরা আজকে দৌড়, সত্যিকারের দৌড় দেখছি, তাই না? হ্যাঁ, ওরা রশি লাফ খেলছে না, দড়ি লাফ বা রশি লাফ, দড়ি লাফ। এই যে এখানে লিখেছে, খেলার নাম দিয়ে দিয়েছে কি এটা, দড়ি লাফ। তারপরে দীর্ঘ লাফ, দৌড় দিয়া একটা দাগ থেকে লাফ দেয়, তাই না? এটা কি? দীর্ঘ লাফ। উচ্চ লাফ, আর যেটা উপর দিয়া দেয় ওটার নাম হলো উচ্চ লাফ, তাই না? এই যে মোরগ লড়াই, এই মোরগ লড়াই কিভাবে খেলে? এই যে এভাবে না, কি এভাবে খেলে না মোরগ লড়াই? হ্যাঁ হ্যাঁ, মোরগ লড়াই। তারপরে এই আমরা কি বিস্কুট দৌড় দেখছি? এই যে দেখো বিস্কুট এখানে বেঁধে রাখছে, কি কি রাখছে এখানে? হ্যাঁ বিস্কুট। আর এই যে বল নিক্ষেপ, আমরা টেনিস বল নিক্ষেপ দেখেছি, ঝুড়িতে বল নিক্ষেপ দেখেছি, তাই না? তা আমাদের স্কুলে কোনটা হয়েছিল? টেনিস বল নিক্ষেপ, মনে আছে? আর এখানে এই আচ্ছা সব দলে হয় নাই। হ্যাঁ, বল নিক্ষেপ কি এটা? বল নিক্ষেপ। তাহলে আমরা এই ফর্ম পূরণটা আমরা কালকে করব। হ্যাঁ, ফর্ম পূরণটা আজকে আমরা এই খেলার নামগুলো আমরা শিখি বানান করে, ঠিক আছে? খেলার নামগুলো আমরা বানান করে শিখে ফেলি। হ্যাঁ হ্যাঁ, বলো দৌড়, দ ওকার দো, দয় বিন্দু র, দৌড়, দৌড় বানান করো, গুড। তারপর দড়ি লাফ, বাহ বাহ, দড়ি বানান করো তো। হ্যাঁ হ্যাঁ দড়ি। লাভ বানান কি? লাভ, লাভ বানান করো তুমি। বাহ, তোমরা তো খুব ভালো বানান, সাব্বাস। দীর্ঘ লাভ বানান করি সিনা, দীর্ঘ লাভ বানান করো।
দীর্ঘিকায় ভয় রেফ দীর্ঘ লয়কে লাফ।
Thank you.
মরক লড়াই
আমরা রেপটা আগে আগে, হ্যাঁ দেখো রেপের উচ্চারণটা কিন্তু আগে হয়। দয় দীর্ঘিকার দি, রেপ মানে বয় বিন্দু র, রেপ মানে কি? দয় দীর্ঘিকার দি বয় বিন্দু র, দীর ঘ, দীর্ঘ। গুড। লাভ। মোরগ লড়াই বানানটা করি, মোরগ লড়াই। গুড। এই দেখো বিস্কুট ধরে যুক্ত বর্ণ আছে, এখানে একটা যুক্ত বর্ণ আছে। হ্যাঁ হ্যাঁ যুক্ত, হ্যাঁ ক্ষীয়, যুক্ত, যুক্ত করো, যুক্ত বর্ণ। দেখো এই যে এখানে কি আছে? ক, দন্ত স আর ক আছে না? এখানে কি কি আছে? দন্ত স, ক আর রসু উকার আছে না? হ্যাঁ। বিস্কুট বলো, বয় ঋষিকারে বি, দন্ত স, বিস, পরিষ্কার কুট কুট, বিস্কুট। হ্যাঁ বিস্কুট। ইনসানা বিস্কুট বানান করো।
বসে বি দন্ত কষে কু ট বিস্কুট।
বাহ, খুব ভালো বানান করতে পারো তো। আর বল নিক্ষেপ, এই যে এখানে এই ক্ষিয়তে কি কি আছে তোমরা জানো? এটাকে বাংলে ক আর মূর্ধন্যস্য পাওয়া যায়। কি পাওয়া যায়? এই ক্ষীয় বা যুক্তাক্ষর, এই ক্ষীয়কে বাংলা আমরা কি পাই? ক আর মূর্ধন্যস্য দুইটা পাই। তো ক্ষীয়কে বাংলা কি পাই? গুড। হ্যাঁ, শিক্ষক বললেন এবার নিচের ছকটি দেখো, খেলায় অংশ নেওয়ার জন্য ছকটি পূরণ করো। আচ্ছা, এই ছকটা আমরা কালকে পূরণ করব। আমরা বানানগুলো এখন সবাই দেখি পারি কিনা। হ্যাঁ রেডি, সবাই বই বের করো, বই বের করো, দেখো খেলার নামটা বলতে পারো কিনা বানান করে। হ্যাঁ রেডি। হ্যাঁ।